গ্রীষ্মের মরশুমে অন্যান্য বছরের তুলনায় এবছরে কারকোল চাষে প্রথম পর্যায়ে লাভের মুখ দেখছেন কৃষকরা। সংবাদে প্রকাশ, বর্তমানে গ্রীষ্মের মরশুমে মৌসুমি ফসল হলো কারকোল। কৃষকরা অন্যান্য বিভিন্ন ফসলের পাশাপাশি কারকুল চাষে বিশেষ গুরুত্ব দিচ্ছে। বর্তমানে কৃষকরা বর্তমানে কৃষি জমিতে কী ফসল উৎপাদন করছে এবং কী রকম ফলন রয়েছে বিভিন্ন ফসলে, তা দেখতে সংবাদ প্রতিনিধির নজর যায় তেলিয়ামুড়া মহকুমা কৃষি বিভাগের অন্তর্গত উত্তর বাইশঘড়ি এলাকার স্থায়ী বাসিন্দা কৃষক কৃষ্ণধন দাসের কৃষি জমির দিকে। সেখানে গিয়ে দেখা যায়, কৃষক কৃষ্ণধন দাস আপন মনে ওনার কৃষি জমিতে কারকুল ফলন করতে ব্যস্ত। ওনার সাথে সংবাদ প্রতিনিধির আলাপচারিতায় জানা যায়, বর্তমান সময়ে গ্রীষ্মের শুরুতে প্রথম পর্যায়ে কারকুল ফলন শুরু করেছেন কৃষকরা। প্রথম পর্যায়ে কারকুল চাষ করে এক থেকে দুইবার বাজারে বিক্রি করে অন্যান্য বছরের তুলনায় ভালোই লাভ হয়েছে বলে জানান তিনি।
কত বছর ধরে তুমি এই কৃষিক্ষেত্রের সাথে যুক্ত আছো?
প্রায় বিশ বছর।
আজ এখন কি ক্ষেত করছো এগুলি?
ওখানে কারকল আছে, আর ওইটা চাল কুমড়া লাগামো, আর কদ্দুর মরিচ লাগামো।
এখন কি কার কারকল বাজারে বিক্রি করছো নি?
হুম হুম।
কেমন কেমন এবার বাজারে বিক্রি করে কেমন লাভ- লাভের মুখ দেখছো নি?
ওখান খালি যাত্রা করে মাল নামছে দশ বারো কেজি করে কারল কাটে খালি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.